দেখেন তো আমি খিচুড়ি রান্না করতে হঠাৎ মন চাইলো খিচুড়ি খাইব, তাই রান্না বসাই দিলাম। রান্না কষাইতেছি, এনে দিছি। ও সরি বাবা, বিরিয়ানি বিরিয়ানি বাবা, বিরিয়ানি রান্না করতে বিরিয়ানি খাইবা বাবা। সকালে সকালে তো ভালো লাগতেছে না, কি রান্না করবো কি রান্না করবো, তাই ভাবলাম যে অতি তাড়াতাড়ি যেটা একসাথে হয়ে যায় ডালে চালে খিচুড়ি, তাই ফের দিয়ে দিলাম এখন বিরিয়ানি। এটা শুকনার জোর জোর জোরে বানাবো। আমি এখন ভালো করে কষে নিতেছি, তারপরে পানি গরম করে রাখছি এখানে। এখন তারপরে যে পানিটা গরম করে রাখছি এখানে একটু পানি দেখবেন তো হতেছে। তো যাই হোক, যারা ভিডিওটা দেখবেন সকালের দাওয়াত রইল, আইসেন। দেখি অল্প কটা দিছি, যে আগে আসবেন তাদের সবাইকে আগে আগে দিয়ে দিব। হ্যাঁ, এখন পানি দিব। কষানো হয়ে গেছে একদম, তেল প্রায় শেষ, গরম। অল্প অল্প একটু পানি দিব, এখন বেশি দিব না। দিলাম গরম পানি। তো অল্প করে পানি দিয়ে ভালো করে কষায় নিতেছি। তো সেন্ট চলে আসছে এখন। কি গন্ধ, কি ঘ্রাণ, কি ঘ্রাণ। এখন সম্পূর্ণ ফ্যান দিয়ে দিব। তো চাউল কম হয়ে গেছে সম্পূর্ণ, বেশি চাউল দেওয়া দরকার ছিল। যাই হোক, সম্পূর্ণ ফ্যান দিয়ে দিলাম। তো আমরা যেহেতু যেহেতু ঝরঝরে করবো তাই পানি কম দিচ্ছি, আরও পানি এখন দেবো না, আর একটু পানি লাগবে, আর একটু পানি দিব। সম্পূর্ণ দিয়ে দিই, পানি লাগবে যেহেতু। তো দেখলেন, তো এখন 20 মিনিটের মধ্যে আমি এমনি রেখে দিব, 20 মিনিট পর আবার হয়ে যাবে। এখন ঢেকে দিব আমি।
আব্বা, তুমি যে মামুন বিস্কুট আছে এখানে একটা কয় পিস থাকি?
বেশি তাই না, তুমি কটা খাইছো? চারটা খাইছো না?
ভাইয়া দেখবে আমি একটা আম্মা খাইলো, আবার আমার গেলে চারটে।
চারটে খাইছো না? আচ্ছা, পরে আবার পরে খাবেন, খাওয়া দাওয়া না ধরবো না, পরে অনেক পরে দিই আমরা। হ্যাঁ, আচ্ছা। তো দেখলেন, সবাই দাওয়াত রইল, চলে আসবেন, আমরা আপনাদের খাওয়াবো খিচুড়ি নয়, বিরিয়ানি, ঝুরঝুরে একদম বিরিয়ানি। তো সকালে দাওয়াত রইল। এখন আমি বাইরে যাব, 20 মিনিটের জন্য বন্ধ করে দিয়ে। রাইট করে দিলাম, হয়ে গেল। ঢাকনা থেকে দিয়ে দিলাম। ওকে, কিছুক্ষণ পর আবার চলে আসবো।